আমাদের এখানে শনি রবি মানেই অন্যরকম একটা আনন্দের দিন। এই দেখেন শনি রবি, যার দরুন সবাই বের হচ্ছে। তো আমরাও একটু বের হয়েছিলাম, সবাইকে নিয়ে একটু আনন্দ উল্লাস করলাম। তো তারই কিছু খণ্ডচিত্র আমি আপনাদের জন্য তুলে ধরলাম। তেমন ভালোভাবে আমি ভিডিও করতে পারি নাই, এর জন্য আমি সত্যি সরি। আর ভিডিওর ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। তো এই যে আপনারা দেখতেছেন সিক্স ফ্ল্যাগ গ্রেট অ্যাডভেঞ্চার, এটা বিশাল একটা পার্ক, মানে আপনি পুরো দিনে কিন্তু এটা শেষ করতে পারবেন না, এত বড় এবং মানে এনজয় করার মতো একটা জায়গা এটা নিউ জার্সিতে। আপনারা যদি গুগল করেন সিক্স ফ্ল্যাগ গ্রেট অ্যাডভেঞ্চার, তাহলে বিস্তারিত পেয়ে যাবেন, টিকিট থেকে শুরু করে অ্যাড্রেস সব কিছুই। একদম চারপাশে সবুজ, তার মাঝখানে এরকম একটা পার্ক, সত্যি অসাধারণ। এই যে এইসবে ভাই ভাই আমি জীবনে এগুলাতে চড়তে পারি না, মানে পারি না আর কি। কত সুন্দর দৃশ্য, তাই না? এখানে মানে অনেস্টলি এখানে বারবার যেতে ইচ্ছে করে, এতটাই সুন্দর লাগতেছে দেখতে। সুবহানাল্লাহ। আর এই যে বিশাল বিশাল উঁচু সাইক্লোন বা এইসবের নাম আর কি, তো এগুলোতে মানুষ যেভাবে চড়ে আমি খুবই অবাক হয়ে যাই, যেহেতু আমি পারি না। এই যে দেখতেছেন আপনারা কেমনেই হয়, মাই গুডনেস। ইভেন অনেক ছোট ছোট বাচ্চারাও দেখি এইসবে ওঠে, কোনো ভয় নাই কারো, হয়তো ছোটবেলা থেকে অভ্যাস নাই এই জন্য, অথবা I don't know আর কি, মানে আমি পারি না আসলেই। এই যে দেখেন, এটা তো আরও ডেঞ্জারাস, এটা এই ঠিক এইভাবে উপরের দিকে নিয়ে যাবে, দেখেন আপনারা উপর দিকে এইভাবে নিয়ে যাওয়ার পর ট্রম করে নিচে ছেড়ে দেবে, মানে এটা তো ভাবতেই গা শিরশির করে, কিন্তু এদের কোনো মানে মাথা ব্যথা বা ভয় নাই। এই দেখেন ওই নিয়ে গেছে উপরে। সো ডেঞ্জারাস, ডেঞ্জারাস মানে আমার কাছে আর কি। এই যে এখন ছেড়ে দেবে দেখেন। Oh my goodness, oh no, now এই যে এই যে আমি যে দেখতেছি তাই তো আমার বুকটা কাঁপতেছে, বি অনেস্ট, মানে কেমনে পারে, কি সাহস, ওয়াও।
তো আপনাদের জন্য আসলে এই খণ্ড খণ্ড ভিডিওটা ভিডিওগুলো করছি। যদি ভিডিওতে ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যতটুকু ভিডিও আছে দেখেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে আমি অনুরোধ করব লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো না লাগলেও জানাবেন।